নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা জানাই। কুম্ভ রাশির কোন কোন বছরে আপনার প্রচুর অর্থ প্রাপ্তির সুযোগ আসবে, প্রচণ্ড ধন আপনার হাতে আসবে, প্রচুর অর্থর মালিক, সম্পত্তির মালিক আপনি হবেন। অর্থাৎ আপনার কোন কোন বয়সগুলো আপনার ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে চলেছে এবং কোন কোন বয়সে আপনার বড় ধরনের অপরচুনিটিগুলো আসবে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, এরকম ভিডিও হয়তো আপনারা এতদিন শুনেননি, অর্থাৎ এটা আমি স্পেশাল কুম্ভ রাশির উপর দিতে চলেছি এবং আপনারা কি উপায় করবেন তাও এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। যাদের ক্ষেত্রে সমস্যা প্রচুর রয়েছে, আমি বলবো আপনাদের গ্রহের স্থিতি খারাপ রয়েছে, আপনারা একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। কুম্ভ রাশি কোন কোন বছরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে আমি আলোচনা করব। তার আগে যারা চাইছেন যে একবার পরামর্শ করে আপনার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিতে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কুম্ভ রাশির কোন কোন বয়স, দেখুন কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের ঠিক কিভাবে অর্থ আসে, আপনাদের বিশেষ করে ভাগ্যের দ্বারা, দৈব কৃপা, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের কিন্তু ধন প্রাপ্তি হয়। অর্থাৎ ভাগ্যের সাপোর্ট থাকে, ঈশ্বর এবং দৈব কৃপা আপনাদের উপর সম্পূর্ণরূপে থাকে, এই জন্য আপনাদের কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু হয়। কোন কোন বয়সগুলো আপনার বয়স কুম্ভ রাশির ক্ষেত্রে 29, 38, 47 এবং 57 বছরগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ কোন কোন বছর 29, 38, 47 এবং 57 বছর বয়সে আপনাদের প্রচুর অর্থ কিন্তু আসবে, সম্পত্তির মালিক আপনি কিন্তু হবেন, অনেক সুযোগ আপনাদের কিন্তু আসবে। তো ঠিক আপনারা অনেকেই বলবেন যে কৌশিকদা আমার ক্ষেত্রে কেন হচ্ছে না, আপনি তো বলছেন। একবার দেখিয়ে নিন আপনার জন্মকুণ্ডলী। কী উপায় করবেন? আপনারা মহাদেবের উপাসনা করুন, সোমবার করে ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন। মহাদেবকে চাঁদির পাত্রের দ্বারা অর্থাৎ চাঁদির ঘটির দ্বারা আপনারা জল নিবেদন করুন প্রতি সোমবার। এবং বৃহস্পতিবার দিন আপনারা যে কোনো মন্দিরে কলা দান করুন, তাতে আপনাদের সৌভাগ্য এবং সমৃদ্ধি হবে এবং ঈশ্বরের বিশেষ কৃপা আপনাদের থাকবে এবং যে ধন প্রাপ্তি হচ্ছে, যে অর্থপ্রাপ্তি হচ্ছে, সেটা আপনাদের চিরস্থায়ী হবে। অর্থাৎ অর্থ প্রাপ্তির থেকে অর্থকে ধরে রাখা, সেই জায়গাটা কিন্তু আপনাদের 100% হবে। তো যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।